কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রতিটি মানুষের কাছে কিন্তু এমন এমন সমস্যা হয় তা বলার বাইরে। প্রতিটি মানুষের ভালো মন্দ মিলে এই দুনিয়া। অনেকে আহলে বায়াত গ্রহণ করে তরিকত লাইনে চলতে যায় অনেক বিপদে পড়ে থাকে, কারণ শয়তান অ্যাটাকটা করা হয় বেশি। দ্বিতীয়ত মানুষ শয়তান হলো বড়। এই মানুষ শয়তান হাত পা নিয়ে জন্ম হলে মানুষ বলে না, মানুষের আদব কায়দা যদি না থাকে। মানুষরূপী কিছু পশু আছে, এরা মনে করেন বিভিন্ন ভালো মানুষকে জ্বালায়, বিভিন্ন ভালো মানুষকে বিপদে হালায়, বিভিন্ন মানুষকে আপনার ফিটিং এ হালায়। এই জন্য এইসব মানুষ থেকে আল্লাহ রেহাই করুক এবং অলির উসিলায়। একটা কথা মনে রাখবেন, চলার পথে অনেক বাধা হইতেই পারে, চলার পথে অনেক টাইমে অনেক বাধা হয়ে যেতেই পারে। এই জন্য আপনাকে করণীয় কি, কথা বুঝতে পারছেন? সেই জন্য আমি বলি, প্রতিটি মানুষ যে আবাদত আল্লাহ অলিরা কিছু গোপন এসেন দিয়া রাখে, এগুলো আমাদের নিজেকে হ্যাকরামিতে আমরা এই আমলটি করি না। প্রতিটি মানুষের কাছে কিন্তু এমন এলেম, এমন আপনার যে আচরণ, আচরণ বোঝেন, অর্থাৎ যে এসএম এর যে আচরণ, এসএম এর প্রতিটি এসএম এর কিন্তু একটা কাজ আছে। প্রতিটি ভক্তকে এসএমটি দিয়া রাখে যেন চেহারা মোবারক খুব সুন্দর হয় এবং চেহারাময় একটা মায়া ছাপ পড়ে যায়, জানি কিছু দুষ্ট লোক থেকে আপনি রেহাই পান। কথাটা বুঝতে পারছেন? প্রতিটি মানুষেরই দরকার যে একটি ভালো দিন, ভালো একটি সময় প্রতিটি মানুষেরই। যেমন ভালো টাইমে সে ভালো খাবে, ভালো চলবে, ভালো আবাদত করতে পারবে। যদি খারাপ টাইম আসে তার আবাদতের মন বসে না, মানুষ জ্বালায়, তার বিভিন্ন কাজে সমস্যা হয়ে যায়, কুফরি কালাম দিয়ে শরীর জ্বালা পোড়া শুরু করে দেয়, জিন চালান করে মাইয়া পোলা পাইন এটাকে আপনার প্রভাবে আপনার সন্তানে পাইতেছে, আপনার প্রভাবে আপনার সন্তানে অসুস্থ হইতেছে, আপনার স্ত্রী অসুস্থ হইতেছে, কিংবা আপনার স্ত্রীর এই রোগ ব্যাধি আছে, কি রোগ ব্যাধি কুফরি কালাম চালায় রাখছে, সেটার জন্য আপনার সন্তানকে ধরতেছে। কথাটা বুঝতে পারছেন? এই জন্য আজকে একটু কথা বলে দিই, প্রতিটি মানুষেরই সূরা ইখলাস, সূরা ফাতিহা সবসময় পাঠ করা অবশ্যই উচিত। আর এই সূরা ইখলাসে সূরা ফাতিহা এত রহমত, এত রহমত রাখছে, এত আধ্যাত্মিক রাখছে, যা মারফতে জ্ঞান অনেক লাভ করা যায়। কথাটা বুঝতে পারছেন? সেজন্য আজকে একটি কথা মনে রাখবেন, যত মানুষ দুষ্টু দুষ্টু মানুষ আছে তাদের মুখে সবসময় মিষ্টি কথা থাকে, এইসব লোকের থেকে দূরে থাকবেন।
বড় বড় দাড়ি, বড় বড় চুল হলে কিন্তু সাধু হওয়া যায় না, ফকিরি হওয়া যায় না। ফকির হইতে হলে, একজন আল্লাহ আল্লাহ হইতে হলে তার মনটাই হলো বড় ফকিরি, তার মনটাই বড় হলো আলেম। তার মনের ভিতরে যদি ভেজাল থাকে, তার মনের মধ্যে যদি কুবুদ্ধি থাকে, তাহলে এইটার মতন খারাপ জিনিস পৃথিবীতে নাই। 2 নম্বর হলো গিয়ে মুখের নাপাক, যে মুখের কথাগুলো নাপাক হয়, মানুষকে হরানি করাই কুফুরি যারা নিয়ে চলে, এই কুফুরি মানুষের হরানি করে দেয়, কুফুরিতে মানুষকে ধ্বংস করে দেয়। আরেকটি কথা বলি, যাদের প্যারালাইজ হয়েছে, যাদের মাথা ব্যথা ছাড়তেছে না, যাদের স্বামী স্ত্রী মিলামিশা, যে আপনার যেই গোপন মানে গোপন অঙ্গটা, যে আপনি যেটা দিয়ে আপনার স্বামী স্ত্রী মিলন করেন, যেটা বলে গোপন অঙ্গ পুরুষের, সেটা আপনার দেখা গেল হঠাৎ করে কি সুন্দর খারাপ হয়ে গেছে, মাইন্ড করবেন না, একটু সিনেমাতে বলি। আবার অনেকটা স্বামীর সাথে আপনি স্ত্রীর সাথে যখন সহবাস করে যান, তখন এটা আস্তে আস্তে হইয়া পড়ে। এরকম সমস্যা যদি হয়ে থাকে, আমাদের কিছু বস্ত্র আছে, এই বস্ত্রটা যদি বানিয়ে দিই, এখন দেবো তো এখনই আপনি যাবেন, 2-3 ঘন্টা, নিম্নত 1 ঘন্টা আপনি নিচে আর থাকবেন না, 1 ঘন্টার উপরে দেখতে আরাম আয়েশ করতে পারবেন। 2-4টা মহিলার সাথে আপনি এনজয় করে আসতে পারবেন, আপনি সমস্যা হবে না। কিন্তু মাইন্ড করবেন না মা বোন, এই জিনিসটা অনেক লক্ষ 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 মানুষের এই ঘটনা ঘটতে আছে, সেই জন্য আমি প্রকাশ করে দিলাম। যে এইসব জিনিস লাগে আমাকে ফোন দেবেন, নাম্বার দেওয়া আছে। কুফরি কালাম থেকে রেহাই পাওয়ার জন্য, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, তারপর আপনার মানুষ ক্ষতি করতেছে, আপনি বিছনা হারায় রাখছে, আপনি কাজে যেতে পারতেছেন না, বিভিন্ন সমস্যা, এইসব ধরনের আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। এই যে নাম্বারটি দেখছেন ভাই ও বোনেরা, এই নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। আহলে বায়াত এমন একটি জিনিস, যারা আহলে বায়াত গ্রহণ করছেন, যারা আল্লাহ ওলিকে ভালোবাসেন, তাদেরকে সমস্যা সামনে আসতে পারে না। একটি কথা মনে রাখবেন, আপনারা মিথ্যা ছাড়েন, মিথ্যা ছাড়েন, সত্য বলেন, ওরে আমার পাগল মন। অর্থাৎ সত্য যদি বলতে পারেন মুখ পাক থাকবে, আর মুখ যদি পাক থাকে, এই মুখ দিয়ে যা বলবেন তাই হয়ে যাবে। তাহলে আমাদের কি করণীয়? 1 নম্বরে আমরা মিথ্যা ছাড়তে হবে, 2 নম্বরে মানুষকে ভালোবাসতে হবে, 3 নম্বরে রাত 12টা পর আবাদত করতে হবে। কি আবাদত? গোপন আবাদত। কি গোপন আবাদত? চোখ বন্ধ করে সূরা ইখলাস পাঠ করতে থাকেন, চোখ বন্ধ করে সূরা ফাতিহা পাঠ করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট, ভালো ফল পাবেন। চোখ বন্ধ করে আপনি জিকির করতে পারেন, চোখ বন্ধ করে আমার নবীজির রোজা শরীফে চোখ বন্ধ করে মনে করেন যে মক্কা শরীফ তাকে সামনে, ওখানে আপনি নালিশ জানাতে পারেন। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আপনি একটা রাস্তা পেয়ে যাবেন। কথা বুঝতে পারছেন ভাই ও বোনেরা? আজকে যারা দূর দেশে প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশে আছেন, বাইরে কান্ট্রি আছেন, যারা যে হালে আছেন, যে সমস্যা আছেন, আমাকে একটু ফোন দিবেন। যদি আপনারা বিদেশ থাকেন, আমার এই নাম্বারটি ইমো আছে, ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ হোয়াটসঅ্যাপটা আনইনস্টল হওয়ার পর ভেরিফিকেশন কোড আসতেছে না, এই জন্য হোয়াটসঅ্যাপটা একটু সমস্যা, এই জন্য ইমোতে আমাকে ফোন দিবেন কষ্ট করে। কথা বুঝতে পারছেন? আরেকটি কথা মনে রাখবেন, মানুষ প্রতিটা মানুষ রূপে কিন্তু হিংস্র জানোয়ার আছে, তার ধরা ছোঁয়ার বাইরে। এইসব লোকের থেকে হুঁশিয়ার সাবধান। টাকা পয়সা নিয়ে কাজ হয় না, অনেক সমস্যা পড়ে যান আপনারা। কথা বুঝতে পারছেন? সুরক্ষিত আমার সাথে এই পর্যন্ত যারা কথা বলে, যারা ঠিক কাজ করছে, ইনশাল্লাহ কম হোক বেশি হোক ফল অবশ্যই পাইছে। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ জিকির যারা করে সবসময় চলতে ফিরতে খাইতে লইতে বইতে আল্লাহ জিকির যখন করে তার ভিতর পাক থাকে, ভিতরে অসুস্থ আপনি ধরতে পারে না। আল্লাহ পাক আল্লাহ রাসূলে বলছে, যেই বান্দা, যেই আল্লাহ বান্দা নবী উম্মতের কলব যদি ময়লা হয়ে যায়, বিভিন্ন রোগ দেখা দিবে। এই কলব ময়লা থেকে বিভিন্ন রোগ দেখা দিবে। এইসব থেকে তোমরা যদি রেহাই পাইতে চাও, কলব যদি পরিষ্কার রাখতে চাও, অন্য কোনো কালামে কোনো পরিষ্কার হবে না। একমাত্রই কোরআনে দেওয়া আছে, কোরআনে বলা আছে যে জিকির, এই তাজিনী জিকিরটা যদি তোমরা করতে পারো, এই তাজিনী জিকিরে তোমার কলব পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর নিজে কখনো তোমার দুর্বলতা কারোর সাথে প্রকাশ করবে না, তখন এই দুর্বল জায়গাটাই মানুষের বেশিরভাগ আঘাত করে দেয়। দুর্বল জায়গা কখনো কাউকে বলবা না, তোমার এই দুর্বল জায়গাটাই কিন্তু আঘাত লাগিয়ে দেবে। সেই জন্য আমি বলি, তোমার যত দুর্বল আছে নিজের কষ্ট নিজেটা নিজেই রাখো। ওরকম যদি ভাই পাও, বোন পাও, তাহলে শেয়ার করো। কথাটা বুঝতে পারছো? তোমাদের এরকম কেউ বুঝে বলবো না। আধ্যাত্মিক মারফতে জ্ঞান যার হয়ে গেছে, যার কিঞ্চিত পরিমাণ ঢুকে গেছে, সেই একজন বুঝতে পারে যে জগৎটা কত মজা আর কত কষ্টকর আর কত কি। যারা যত জাননেওয়ালা হতে পারে, যারা যত জাননেওয়ালা তাদের অনেক সমস্যা, কারণ তারা জানই না যদি ভুল করে তাদের এই ক্ষমা নাই। কথা বুঝতে পারছেন? এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই নাম্বারে ফোন দিয়ে বলবেন কি সমস্যা, ওই সমস্যা আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। আমার আধ্যাত্মিক চিকিৎসা প্রতিদিন করে থাকি। সবাই ভালো থাকুন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।